বন্ধুরা, তোমাদের একটা কথা আজকে না বলে পারছি না। বর্তমানে পশ্চিমবাংলায় যে ধরনের ওয়েদার চলছে, কখনো বৃষ্টি, কখনো আবার রোদ উঠছে, আবার ঘুরে বৃষ্টি আসছে, স্যাঁতস্যাঁতে ওয়েদার। এই ওয়েদারে অনেকেরই হাঁটু, গোড়ালি, হাত পায়ে প্রচণ্ড ব্যথা, গা ম্যাচ ম্যাচ, হালকা জ্বর আসছে। এটা যদি তোমরা দেখো তাহলে তোমরা একটা হোমিওপ্যাথি ঔষধ প্রয়োগ করতে পারো। একদম প্রথম অবস্থাতেই প্রয়োগ করবে। ওষুধটার নাম হচ্ছে রাস্টক্স 30। বেশি পাওয়ার দিও না, রাস্টক্স 30 দাও, দেখবে 4টে করে গুলি দিনে 3 বার খাবে, ব্যাস 5 দিন ম্যাক্সিমাম, 3 থেকে 5 দিন দেখবে উপকার পাবে। এটি একটি ভয়ঙ্কর উপকারী ওষুধ। এই জাতীয় ড্যাম্প ওয়েদারে এই ওষুধটি ভীষণ উপকারী। Friends, nowadays in West Bengal or most of the parts of India, people are becoming ill, fever, cough, cold, joints pain, especially for middle-aged to aged people. For those people, when the symptom starts, immediately you provide Rhus tox 30, a homeo medicine, 4 globules or 2 drops. If it is available in globules, then 4 globules. If it is available in liquid form, then 2 drops, 3 times a day for 3 to 5 days. If symptoms goes, then after 3 days you stop. If symptoms continue, then take maximum up to 5 days. You must be benefited. Another, I must tell you, try to avoid your leg to become wet. পা ভিজিয়ে রাখবে না, পা ভেজা অবস্থায় বেশিক্ষণ থাকবে না, মাথা ভেজা অবস্থায় বেশিক্ষণ থাকবে না। সঙ্গে সঙ্গে মুছে নাও, পাটাও মুছে নাও, পা বারবার জলে ভেজাবে না। তুমি যদি পা বারবার জলে ভেজাও তাহলে এই অবস্থা থেকে চট করে উঠে আসতে পারবে না, অনেক দিন কন্টিনিউ করবে। আরেকটা ব্যাপার, এই ওষুধটি কিন্তু, এই যে রাস্টক্স 30, এটা অনেক হাই পোটেন্সিতে আছে। মনে করলে বাড়িতে 200 পাওয়ারের আছে, খেয়ে নিই, কিছু হবে না, খেও না। সবথেকে কম পাওয়ারের খাবে, এক গাদা করে খাবে না, 8, 10, 12টা করে খাবে না, 4টে করে গুলি বেশি খাবে না, 3-4টে ড্রপও খাবে না, ম্যাক্সিমাম 2 ড্রপস। কিন্তু ছোট বাচ্চাদের এই ওষুধ তোমরা দিও না এখন, ছোট বাচ্চাদের জন্য ডাক্তারকে দেখাও। আশা করি আমি কি বললাম বুঝতে পেরেছ। কেন বলছি, এই দেখো,
আমি ভাবছি তুমি চানে ঢুকেছো।
এই সার্টিফিকেটের বেসিসে দেখলে তো, এই সার্টিফিকেটের বেসিসে বললাম। ভালো থাকো।